সালামু আলাইকুম। tamim, মুশফিকুর রহিম, mahmudullah riyad এরা নাকি নারী আম্পায়ারিং করবে বলে খেলবে না। আচ্ছা, এই বিষয়টা নিয়ে কথা বলবো, এদের বিষয়টা নিয়ে কথা বলবো, বিশ্বকাপের স্কোয়াড নিয়ে কথা বলবো। একটু যদি তার আগে যদি একটু বলে নিই, সেটা হচ্ছে মোস্তাফিজের কিন্তু আজকে খেলা আছে। মোস্তাফিজের আজকে কিন্তু চেন্নাইয়ের সাথে একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু চেন্নাইয়ের আজকে ম্যাচ আছে। তো এই ম্যাচটাতে মোস্তাফিজ কতটুকু সুযোগ পাবে, কতটা চান্স পাবে, এটা নিয়ে যদি একটু বলে নিই, সেটা হচ্ছে যে একটা ইন্টারভিউ দিয়েছে চেন্নাই সুপার কিং এর আপনার হচ্ছে যে অফিসিয়াল পেজ আছে, সেখানে মোস্তাফিজের 5 মিনিটের একটা সেখানে একটা ব্রিফিং দিয়েছে মোস্তাফিজুর রহমান, বাংলাতে দিয়েছে, যেহেতু সে বাংলাভাষী, হিন্দি বা ইংলিশ ওভাবে ভালোভাবে নিজে আয়ত্ত করতে পারেনি, বাংলাতে দিয়েছে। এবং সেখানে কিন্তু বলেছে যে আইপিএল থেকে অনেক কিছু শিখার আছে, সে কিভাবে গড়ে উঠেছে, কাটারটা কই থেকে শিখলো, যাবতীয় নানান কিছু। তো সব মিলিয়ে যেটা, সেটা হচ্ছে যে আজকের একাদশে মেইন প্রশ্ন যেটা, যে মোস্তাফিজ থাকবে কিনা। কারণ শেষ ম্যাচটাতে কিন্তু মোস্তাফিজের পারফরমেন্সটা খুবই খারাপ হয়েছে, বলা যায় যে শেষ ওভারটা কিন্তু তাকে তার হাতে তুলে দেওয়া হয়েছিল বলটা, যেটা দিয়ে মনে করেন আপনার ভালোভাবে সে ম্যাচটাকে একটা জয় উপহার দিতে পারে, নায়ক হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু সেখানে সে হয়ে গেছে ভিলেন। সব মিলিয়ে যেটাতে চেন্নাইয়ের মিডিয়া রিপোর্ট থেকে জানা যায়, যেটা বোঝা গেল, এবং ফিল্ডিং কোচ তাদের চেন্নাইয়ের বললো যে না, মোস্তাফিজ আমাদের মেইন খেলোয়াড়, মেইন বলার, সো আজকে সে একাদশে থাকবে আশা করা যাচ্ছে। এখন চলে আসি হচ্ছে সবুজ পাতা প্রসঙ্গে। বাংলাদেশে কিছু সাংবাদিক আছে, মানে সাংবাদিক আছে কিছু, ওটা সাংবাদিক বললেও তো হবে না, সাংবাদিক আছে, সাংবাদিক বললেও মানে সাংবাদিককে অপমান করা হবে। কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে আমার মতো, ঠিক আছে, আমি আমাকেও দোষী, আমিও মাঝে মাঝে বলা যে এরকম ভুল নিউজ একটা দুটো বা তিনটা পাঁচটা আমারও হতে পারে, মানুষের তো ভুল হয়। আচ্ছা, তো এরকম কিছু কন্টেন্ট ক্রিয়েটার সাংবাদিক আছে, তারা যে জিনিসটা করেছে কি, তাল রে তিল বানায়, তিল রে তাল বানায়। বাংলাদেশ ক্রিকেটে যদি অধপতন হয়, একটা প্লেয়ারের যদি পারফরমেন্স খারাপ হয়, একটা উদাহরণ টানি, সেটা হচ্ছে যে আফিফ হোসেন ধ্রুবর কথা। এই আফিফ হোসেন ধ্রুব কিন্তু ওয়েস্ট ইন্ডিজের সাথে 21 বলে সে কিন্তু একটা 50 আছে, তার 21 কি 22 বলে একটা 50 আছে, ঝড়ো ইনিংস আছে। এবং আফিফ যখন আসে প্রথম বলে কিন্তু 6 মারা ব্যাটসম্যান, এবং তার হিটিং পাওয়ার অ্যাবিলিটি ওরকমই ছিল। সে আফিফটাকে মিডিয়া এমন ভাবে ঢালাও ভাবে প্রচার করলো, ভবিষ্যৎ তেন্ডুলকার পায়ে গেছি, ভবিষ্যৎ সেহবাগ পালাম, ভবিষ্যৎ গিলক্রিস্ট পেয়ে গেছি, ভবিষ্যৎ শহীদ আফ্রিদি পেয়ে গেছি, মানে কত রকমের কথা। এইসব এই যে সাংবাদিকের এইসবের ইফেক্টের কারণে এসব সাংবাদিকরা কি জানেন, সকালবেলা ঘুম থেকে উঠে উল্টে বেড়া কি করে জানেন, সবুজ পাতা দিয়ে দাঁত মাজে, দাঁত মাজে দুপুরবেলা মনে করেন সবুজ পাতা দিয়ে পানিতে গোলায়, হ্যাঁ শরবত বানায় খায়, বিকেলবেলা নাস্তা টাইম হলো, হ্যাঁ সবুজ পাতা সেবন করে তারপর সে নাস্তাটা মুখে দেয়। তো এরকম হলুদ সাংবাদিকের কারণে কিন্তু বাংলাদেশ ক্রিকেটের কিন্তু ক্ষতি হচ্ছে।
ক্ষতিটা কি কারণে দেখেন, তালরে তিল বানাইছে। এখন আসি আসল ঘটনায়, সেটা হচ্ছে tamim iqbal, মুশফিকুর রহিম, mahmudullah riyad. আজকে নারী একটা আম্পায়ার, নাম তার জেসি, জেসি নামে আম্পায়ারটা ম্যাচ পরিচালনার জন্য ঘরোয়া লিগে ম্যাচ পরিচালনা করার জন্য তাকে ডাকা হয়েছিল। আচ্ছা, এখান থেকে যে বিষয়টা হয়েছে, এখানে কোথাও কোনো কেউ বলে নাই, মিডিয়ার আমি পুরো রিপোর্ট দেখলাম, লাইভ শুনলাম এবং ম্যানেজমেন্টের কথা পর্যন্ত আমি লাইভ শুনলাম। ওখানে ম্যানেজমেন্টের যে চেয়ারম্যান যে ক্লাবের, সে নিজেও বললো যে এখানে mahmudullah, মুশফিক এবং tamim iqbal কখনোই এটা অভিযোগ করেনি যে এই মেয়ে আম্পায়ারদের ম্যাচটা পরিচালনা করেন না। এটা করেছে কি, ম্যানেজমেন্ট থেকে একটা প্রস্তাব দেওয়া হয়েছিল যে না, জেসি হচ্ছে যেহেতু নতুন আম্পায়ার, সো এরকম একটা ইম্পর্টেন্ট একটা ম্যাচ, এমনিতেই বাংলাদেশ ঘরোয়া লিগে আপনার হচ্ছে বা বিভিন্ন কারণে আম্পায়ার বিতর্ক লেগে আছে বাংলাদেশে, তো সেদিক থেকে বলা যায় যেহেতু সে আনএক্সপিরিয়েন্স, এক্সপিরিয়েন্স কম, সেদিক থেকে তাকে যদি পরিচালনা না করানো দেওয়া হতো বা কোনো ছেলে আম্পায়ার দেওয়া হতো এক্সপিরিয়েন্স সম্পূর্ণ, সেই জিনিসটা তারা ব্যক্ত করেছে, এটা ম্যানেজমেন্ট করেছে, এটা কোনো খেলোয়াড় করেনি। কিন্তু হলুদ সাংবাদিক, সবুজ পাতা সেবনকারী কিছু সাংবাদিক এটা প্রচার করছে যে tamim, mahmudullah এবং মুশফিকুর রহিম মেয়ে আম্পায়ার থাকার কারণে তারা ম্যাচ খেলবে না বা ক্রিকেট ম্যাচ মাঠে নামা হয়নি তাদের, এভাবে ঢালাও ভাবে প্রচার করছে। বেশ কয়েকটা আমি মিডিয়াতে দেখলাম, বেশ কয়েকটা। তাহলে শেষে এর কি দাঁড়ালে, দেশের মানুষ এই যে 1 ঘন্টায় 2 ঘন্টায় এই জিনিসটা যে এটা নিয়ে কথা হচ্ছে, এখন কথা বলছি, তারা কি বললো যে mahmudullah riyad, মুশফিকুর রহিম, tamim iqbal নারী বিন্দেশি, অর্থাৎ নারী আম্পায়ার আসছে দেখে তারা সে ম্যাচ খেলবে না, এটাই তো বোঝাচ্ছে। মানে সহজ ভাষায় যদি বলি তাহলে এটাই তো বোঝাচ্ছে যে নারী আম্পায়ার আছে বলে তারা খেলবে না, কারণ তারা নারী বিদ্বেষী, তাহলে তারা নারী নারী তাহলে প্রাধান্য চলবে না, নারী দেশে কোনো কাজ করতে পারে না, সেরকম তাদের পক্ষপাতিত্ব এরকম কোনো কিছু করছে সেদার। এটা আসলে কিন্তু এরকম ঘটনা না, মানে তাল রে তিল বানাইছে। মেইন ঘটনা এইটাই যে ম্যানেজমেন্টের লোক আসলে দিয়েছে তাকে, আর জেসি কিন্তু আনএক্সপিরিয়েন্স পার্সন আম্পায়ার না, সে কিন্তু ইন্ডিয়াতে করেছে, অস্ট্রেলিয়াতে ন্যাশনাল টিমে যে ছিল সেখানে করেছে, এবং বাংলাদেশে প্রচুর third division, first division, second division, ঘরোয়া লিগ প্রচুর পরিমাণে সে কিন্তু আম্পায়ারিং করেছে, এবং ইন্ডিয়াতে ফার্স্ট ক্লাস যে ক্রিকেট হয় সেখানে কিন্তু আম্পায়ারিং করে আসছে, এবং সে কিন্তু একজন ক্রিকেটার ছিল বাংলাদেশে, ঠিক আছে, সাবেক ক্রিকেটার ছিল। সো তার সে সম্পর্কে জ্ঞান আছে, জ্ঞান আছে বিধায় পড়াশোনা ওভাবে করেছে বিধায় কিন্তু সে আম্পায়ারিং আইসিসি এমনি এমনি একজনকে কিন্তু সেভাবে পদবি বা ওরকম তাকে কিন্তু সেই পদবি বা পড়াশোনা না জানলে সেরকম আম্পায়ারের পদবি তাকে কিন্তু দেবে না। তো অত ভালো আসলে আমার জ্ঞান নাই অতটা, যতটুকু বুঝাতে পারলাম আসলে। তো মেন ঘটনা, মানুষের এই যে সাংবাদিক ভাইয়েরা এই কাজটা কইরেন না, এই জিনিসটা করলে বাংলাদেশের ক্রিকেটের ফোন মারা সারা হয়ে যাবে। বাংলাদেশ ক্রিকেটের যে ফোন মারা এটা একদম সারা। এমনি তো বাংলাদেশ ক্রিকেটের কিছু নাই, কারণ প্রতিবার বিশ্বকাপের আগে একটা না একটা নাটক মনে করেন থাকে। এবারে মিরাজ নাটক শুরু হয়ে গেছে, তারপর tamim iqbal আসবে কিনা না আসবে। এবার tamim iqbal তো গেছে অবসরে টি-20 তে, ওয়ান ডে আসছে না, টেস্ট খেলছে না, টি-20 বিশ্বকাপের আগে সে কি করে আসবে? পাপন সাহেব বলল আর চলে আসলো tamim iqbal. এবারে ক্লিয়ার কাট কথা, tamim iqbal জীবনও কোনদিন বিশ্বকাপে খেলবে না, সোজা কথা। এগুলো নিয়ে শুধু শুধু ভুয়ো ভুয়ো নিউজ বানায় কয়টা ভিউ কি দরকার? এমনিতে আপনি যদি ভালো কন্টেন্ট হয়, ভালো যদি আপনি কথা বলেন, ভালো যদি আপনি বুঝাতে পারেন মানুষকে আস্তে আস্তে। আমি নতুন মানুষ, ছোট একটা ভাঙাচুরো ফোন দিয়ে কথা বলি, ভিডিও বানাই, দু চারটা ভিডিও ভাইরাল হয়, কিছু কিছু হয় না। মানুষ হোক, যেটা সঠিক সেই জিনিসটা মানুষের কাছে উপস্থাপন করি, করার চেষ্টা করি। আমিও তো আর সরাসরি বিসিবি থেকে জানি বলি না, আমিও 2 4 10টা 15টা বড় বড় ব্র্যান্ডিং যেগুলো মিডিয়া আছে বা সোর্স আছে বা অনলাইন আছে, সেগুলো থেকে কিছুটা সত্য যাচাই করে তারপরে বলার চেষ্টা করি। তো এগুলো নিয়ে আসলে দেখেন তারা অনেক সম্মানী ক্রিকেটার, লিজেন্ড বাংলাদেশের, তাদেরকে নিয়ে এরকম আসলে বলাটা খুবই কষ্টজনক, খুবই খারাপ লেগেছে আমার জিনিসটা। এরকম জিনিসটাকে ফিরে আসি আমরা, এরকম কাজ না করি, বাংলাদেশ ক্রিকেট নিয়ে ভাবি। বিশ্বকাপের স্কোয়াডটা যদি বলি, সেখানে হচ্ছে কিন্তু দেখেন mahmudullah, রিশাদ হোসেন এবং জাকির হাসান নিয়ে কথা হচ্ছে, কিন্তু মেন ফ্যাক্টর হতে পারে কিন্তু সাইফুদ্দিন বিশাল একটা ফ্যাক্ট কিন্তু হতে পারে। সাইফুদ্দিন যথেষ্ট ভালো ফর্মে, যদি জিম্বাবুয়ের সাথে আরো ভালো করতে পারে সেজন্য কিন্তু আরো লাক তার জন্য কিন্তু বিশাল একটা লাক। তো সব মিলিয়ে বলা যায় যে বিশ্বকাপটাতে বাংলাদেশের টি-20 টিমটা যাচ্ছে যথেষ্ট ভালো, দোয়া করেন তাদের জন্য, তারা ভালো করুক, নিজেদের দেশের উন্নতি হোক, নিজেদের দেশের ক্রিকেট উন্নতি। দিন শেষে আমাদেরই দেশ, আমাদেরই ক্রিকেটার, আমাদেরই ভাই। ভালো থাকবেন।